ঋতু যৌবনা ইছামতির প্রাণ ফিরে আসুক এই বার্তা দিতে দেশের সময় Dashabhuja Samman 2025 তুলে দিচ্ছে ঐক্য সম্মেলনী ক্লাব সদস্যদের হাতে। আমরা এই মুহূর্তে ঐক্য সম্মেলনী ক্লাবের পুজো মণ্ডপে রয়েছে এবং আমাদের সাথে রয়েছেন প্রীতিলতা সিংহ, রিপন সিংহ, মোহিনী বিশ্বাস, দীপঙ্কর বিশ্বাস, তাপস বিশ্বাস। এই মুহূর্তে ক্লাব সদস্যদের হাতে সম্মান তুলে দিচ্ছেন প্রীতিলতা সিংহ।
নমস্কার।
ওই হাততালি দাও সবাই।
হাততালি।
এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন রিপন সিংহ।
ঠিক আছে, নাও, ধরো।
আমাদের সাথে ক্লাবের সদস্যরা রয়েছেন, কথা বলবো এবং এই মণ্ডপটা কিভাবে সাজানো হয়েছে সবটাই জানবো। নমস্কার।
নমস্কার। প্রথমেই মতিগঞ্জ ঐক্য সম্মেলনী ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে এবং সকল বঙ্গবাসীকে জানাই শুভ শারদীয়া তথা মহাষষ্ঠীর শুভেচ্ছা অভিনন্দন। দেখুন, প্রতি বছরই আমাদের নতুনত্ব কিছু থাকে, আমরা থিমের ওপরে জোর দিই, থিমের পুজো আমাদের হয়, তো প্রতি বছরই থিমের ওপরে আমরা জোর দিই।
আমরা ঘুরে ঘুরে দেখি।
তো এবছর আপনারা দেখতেই পাচ্ছেন যে মা এসেছে অন্য রূপে, কারণ এবছরের আমাদের চিন্তা ভাবনাটাই আলাদা ছিল। কারণ আপনারা প্রত্যেকেই বাংলার মানুষ, আমরা প্রত্যেকেই বাংলার মানুষ, আমরা প্রত্যেকেই দেখছি বাংলার বুকে প্রতিনিয়ত কি ঘটছে। যেভাবে প্রতিনিয়ত বাংলার বুকে মায়েরা অত্যাচারিত হচ্ছে, ঘরের বোনেরা অত্যাচারিত হচ্ছে, আমাদের ঘরের মা বোনেরা কেউ সুরক্ষিত নেই। আজকে বলতে দ্বিধা নেই যে আমরা এমন একটা বাংলায় থাকি যে বাংলায় আমাদের গর্ব করে বলা উচিত যে আমরা মহিলা মুখ্যমন্ত্রী পেয়েছি, অথচ মহিলা মুখ্যমন্ত্রীর আমলে আজকে মহিলারা কেউ সুরক্ষিত না। আজকে আমরা এটাও নিশ্চিত করে বলতে পারি না যারা আজকে ঠাকুর দেখতে বেরোচ্ছেন, যারা আজকে ঘুরছেন, তারাও নিশ্চিন্তে তাদের পরিবার নিয়ে বাড়ি যেতে পারবে কিনা। তো সেই আঙ্গিকেই, সেই রূপ দিয়েই আমরা তুলে ধরেছি। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে মায়েদের চিত্র আছে, যে মায়েদের শরীরকে আমরা যারা মায়েদের শরীরকে দুর্গা রূপে দেখে এসেছি, সেই মায়েদের শরীরকে অন্য রূপে, অন্য লালসার চোখে দেখা হচ্ছে। তার মধ্যে আরজিকর আছে, আমরা দেখেছি আরজিকর কাণ্ড নিয়ে গোটা বিশ্ব তোলপাড় হয়েছে। শুধু বাংলা না, এই বাংলার মেয়ের জন্য গোটা বিশ্ব তোলপাড় হয়েছে, গোটা বিশ্বে আন্দোলন হয়েছে, আন্দোলিত হয়েছে গোটা বিশ্ব। তো সেই জায়গা থেকেই, সেই চিন্তা ভাবনা থেকে আমাদের থিম চাইনা হতে উমা, যে আজকে যে উমার আমরা পুজো করছি সেই উমায় আরেকদিকে ধর্ষিতা হচ্ছে, যে উমার আমরা বোধন করছি আজকে মহাষষ্ঠীর দিনে যে উমার আগমন হচ্ছে, বোধন হচ্ছে, অন্য আঙ্গিকে সেই উমাকেই ধর্ষিতা হতে হচ্ছে এবং সেই উমার জন্যই আবার রাজ্য সরকারের পক্ষ থেকে অনুদান আসছে। তো এটাই বর্তমান চিত্র এবং সেটাই আমরা তুলে ধরেছি। আমরা চাই প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে এই বার্তা পৌঁছাক, কারণ প্রত্যেকটা ঘরে ঘরে মায়েরা আছে, সন্তানেরা আছে, কন্যা সন্তানেরা আছে, আমার ঘরেও কন্যা সন্তান আছে, এখানে আপনারাও আছেন, অনেক দিদিরা আছে। তো এটাই চাইবো যে প্রত্যেকটা মানুষের কাছে এই ঘটনাটা পৌঁছাক, এটা আন্দোলিত হোক, আরো আন্দোলিত হোক, যেন কোনো মাকে, কোনো সন্তানকে, কোনো পিতামাতাকে তার পুত্র সন্তান হোক কি কন্যা সন্তান হোক, তারা যখন বাইরে বেরোয় তাদের জন্য চিন্তিত না হতে হয়। এটাই আমাদের মোটিভ ছিল তুলে ধরা, এটাই আমরা তুলে ধরেছি চাইনা হতে উমা এই থিমের মাধ্যমে।
এবছর আমাদের দেশের সময়ের মূল উদ্দেশ্যই ছিল ইছামতি নদীর সংস্কার করা, আর সেই উদ্দেশ্যেই এই পদ্মফুল তুলে দেওয়া হচ্ছে ক্লাব সদস্যের হাতে।
ধন্যবাদ।